কেন শকুনি তার নিজের ভাগ্নে দুর্যোধনকে পাণ্ডবদের বিরুদ্ধে বিষিয়ে তোলে, তাকে লোভী অহংকারী করে তোলে? কিভাবে ধর্মপুত্র যুধিষ্ঠিরকে সে পাশার চালে হারালো, যার জন্য দ্রৌপদীর বস্ত্রহরণ হলো? শকুনি যদি পাশা খেলায় হারত, তাহলে কিন্তু কৌরবদের 13 বছরের অজ্ঞাতবাস হতো। কিভাবে সে এত শক্তিশালী পাশার গুটি পেল, যা সবসময় তার কথাই শুনত? আর মহাভারতের যুদ্ধের পেছনে শকুনির গোপন অভিসন্ধি বা কী ছিল? নমস্কার বন্ধুরা, আমি প্রজ্ঞা আচার্য। আজ আমি তোমাদের বলবো এমন একটা গল্প যা শুনলে হয়তো কুচক্রী শকুনির সম্বন্ধে তোমার ধারণা বদলে যাবে। তুমি বুঝতে পারবে কেন এত পাপের পরেও শকুনির স্বর্গপ্রাপ্তি হয়েছিল, কেন ভারতের একটি রাজ্যে এখনও শকুনির পুজো করা হয়। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ দিন পর্যন্ত বেঁচে ছিল শকুনি। তার চোখের সামনে ভীষ্মদেব, দ্রোণাচার্য, কর্ণ, দুঃশাসনের পতন ঘটে। কিন্তু কৌরব বংশ হেরে গেলেও শকুনি যুদ্ধ ত্যাগ করল না। যুদ্ধের 18তম দিনে সহদেব শকুনিকে যুদ্ধে আহ্বান করলেন। যুদ্ধ চলাকালীন সহদেব শকুনিকে জিজ্ঞেস করেন, এত ষড়যন্ত্র করে যে শকুনি কুরুক্ষেত্রের যুদ্ধ ঘটালো, সে কি বুঝতে পারছে না এই যুদ্ধে কৌরবদের পরাজয় এবং তার মৃত্যু অবশ্যম্ভাবী? সব জেনেও কেন সে যুদ্ধ পরিত্যাগ করছে না? কেন সে গান্ধার রাজ্যে ফিরে গিয়ে রাজসিংহাসন সামলাচ্ছে না? তখন শকুনি সহদেবকে নিজের অতীতের কথা বলতে শুরু করে। ভীষ্মদেব ধৃতরাষ্ট্রের একটি উপযুক্ত বধূ খুঁজছিলেন। তখন তিনি গান্ধার রাজের কথা শোনেন। অনেকে বলেন সেই সময়ের গান্ধার রাজ্যই আজকের আফগানিস্তানের কান্দাহার অঞ্চল। ভীষ্ম গান্ধার রাজ সুবলের কাছে গিয়ে প্রস্তাব রাখলেন তার কন্যা গান্ধারীকে কৌরব বংশের রাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে দিতে। ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ। গান্ধার রাজ সুবল এই প্রস্তাবে রাজি ছিলেন না, কিন্তু তার রাজ্য ছিল ছোট, তিনি সরাসরি না বলতে পারলেন না। গান্ধারী ও ধৃতরাষ্ট্রের বিয়ে হলো, কিন্তু ধৃতরাষ্ট্রের সাথে বিয়ের আগে গান্ধারীর আরও একটা বিয়ে হয়েছিল। রাজজ্যোতিষী গান্ধারীর ঠিকুজি দেখে বলেছিলেন গান্ধারীর প্রথম স্বামী অকালেই মারা যাবে, কিন্তু দ্বিতীয় স্বামী বহুদিন বাঁচবে। তাই এক ছাগলের সঙ্গে বিয়ে দেওয়া হয় গান্ধারীর এবং ছাগলটি বলি দেওয়া হয়। এই গোপন কথা জানার পর ভীষণ অপমানিত বোধ করেছিলেন ভীষ্ম। ভীষ্ম গান্ধার রাজকে সপরিবারে হস্তিনাপুর নিমন্ত্রণ পাঠালেন। হস্তিনাপুর আসতেই রাজা সুবল এবং তার ছেলেদের বন্দি করা হলো। বন্দীদের খাওয়ার জন্য প্রতিদিন এক মুঠো চালের ভাত দিতেন ভীষ্ম। সেটা এতটাই কম ছিল যে সবার ভাগে পড়ত মাত্র 1-2 দানা। ফলে একে একে সবাই মারা যেতে লাগলো। এই বন্দীদের মধ্যে ছিল রাজা সুবলের ছেলে শকুনিও। শকুনি ছিল গান্ধার রাজ্যের রাজকুমার। মৃত্যু আসন্ন, তাই সবাই মিলে সিদ্ধান্ত নিল রাজকুমার শকুনিকে প্রতিদিন এক মুঠো চাল খেতে দেওয়া হোক। শকুনি ওই জেলের মধ্যে বসে রোজ এক মুঠো অন্ন খেত আর রোজ চোখের সামনে নিজের আত্মীয় প্রিয়জনদের মরতে দেখত।
এভাবে মরতে মরতে শেষে শুধু বেঁচে রইল রাজা সুবল ও তার পুত্র শকুনি। মৃত্যুর ঠিক আগে একদিন রাজা সুবল তার ছেলেকে নিজের কাছে ডেকে বলল, আমি তোমাকে একটা উপহার দিতে চাই, এদিকে এসো। শকুনি বাবার কাছে যেতেই রাজা সুবল নিজের শেষ শক্তি দিয়ে শকুনির পায়ে একটা লাথি মারল। শকুনির হাঁটু ভেঙে গেল। শকুনি ব্যথায় চিৎকার করে বলল, বাবা, এটা তুমি কেন করলে? তখন রাজা সুবল ছেলেকে বলে, আমি তোমার পা ভেঙে দিলাম যাতে জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার মনে থাকে এই জেলের মধ্যে তোমার আত্মীয় স্বজনদের সাথে কি অন্যায় ঘটেছিল এবং এর প্রতিশোধ যেন তোমার জীবনের একমাত্র লক্ষ্য হয়। তবে আমি তোমার পা যেমন ভেঙে দিলাম, তেমনই একটা শক্তিও তোমাকে দিয়ে যাচ্ছি। আমি যখন মরে যাব, আমার অন্তিম সংস্কার করবে না, আমার হাড় দিয়ে পাশার গুটি বানাবে। এই পাশা দিয়ে তুমি যে সংখ্যা চাইবে সেই সংখ্যাই পাবে। শকুনি পিতার আদেশ মেনেছিল, তাই ছোট থেকেই তার ভাগ্নে দুর্যোধন আর তার ভাইদের কুমন্ত্রণা দিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে বিষিয়ে তুলেছিল। ভীষ্মের চোখের সামনে একটু একটু করে কৌরব বংশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। তার মাস্টার স্ট্রোক ছিল পাশা খেলায় যুধিষ্ঠিরকে হারানো, পাণ্ডবদের ১৩ বছরের অজ্ঞাতবাস, দ্রৌপদীর বস্ত্রহরণের মতো ঘটনা, যার ফলে ঘটেছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। মহাভারতের যুদ্ধের ১৮ দিন পর্যন্ত বেঁচেছিল শকুনি, যুদ্ধ করে নয়, পিঠ বাঁচিয়ে। এবং সে দেখেছিল শরশয্যায় ভীষ্মের মৃত্যু, দ্রোণাচার্যের মুণ্ডচ্ছেদন, কর্ণের নিষ্ঠুর পরিণতি, দুঃশাসনের নৃশংস মৃত্যু আর কৌরবদের বিনাশ। শকুনি তার পিতা আর ভাইদের মৃত্যুর প্রতিশোধ নিতে যে অসংখ্য পাপ করেছিল তার বোঝা আর বাড়াতে চাইছিল না সে। তাই সহদেব যখন শকুনিকে যুদ্ধে আহ্বান করেন, তখন শকুনি আর পালায়নি। যুদ্ধে তার মৃত্যু হয়। ধর্মযুদ্ধে মৃত্যুর জন্য শকুনির স্বর্গ লাভ হয়। বিনা পাপে শকুনি ও তার আত্মীয়দের যে শাস্তি পেতে হয়েছিল তার জন্য প্রতিশোধ স্পৃহা জন্মানো কিন্তু অন্যায় নয়। শকুনির এই অধ্যাবসায়ের জন্য দক্ষিণ ভারতের কেরালায় একটি মন্দিরে আজও শকুনির পূজা করা হয়। বন্ধুরা, এতক্ষণ যে গল্পটি শুনলে সেটা কিন্তু নেহাতি লোকশ্রুতি। ব্যাসদেবের মহাভারতে সহদেব ও শকুনির কথোপকথনের কোনো সিন নেই এবং ভীষ্ম যে শকুনির ভাইদের বন্দী করেছিলেন তেমন উল্লেখও নেই। এটাও উল্লেখ নেই যে যুদ্ধের পর শকুনির স্বর্গবাস হয় না নরকবাস। আসলে কিছু মানুষের স্বভাবই হয় অন্যের সর্বনাশ করা। একটা জিনিস খেয়াল করে দেখো, রামায়ণে যদি মন্থরা না থাকতো তাহলে কি রামের বনবাস সম্ভব হতো, না রাবণের সাথে যুদ্ধ? ঠিক তেমনই শকুনি যদি না থাকতো তাহলে পাশা খেলাও হতো না, দ্রৌপদীর বস্ত্রহরণও হতো না।
আর কুরুক্ষেত্রের যুদ্ধও হতো না। শুধু রামায়ণ মহাভারত নয়, তোমরা যদি ইলিয়াড ওডিসি পড়ো, সেখানেও দেখবে শকুনির মতো অনুঘটক চরিত্র রয়েছে, যার জন্য ট্রয়ের মহাযুদ্ধ বাধে। গল্প বলার জন্যই এদের সৃষ্টি করা হয়েছিল। মহর্ষি বাল্মীকি ও ব্যাসদেব যে কত বড় স্টোরি টেলার ছিলেন, তার প্রমাণ শকুনি এবং মন্থরার মতন চরিত্র। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর এমন ইন্টারেস্টিং গল্প জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো।